परेड आगे बढ़ो। Parade stop. Parade सावधान। Parade salute. Parade.
Vande Mataram. Vande Mataram.
Parade विश्राम। परेड सावधान। परेड आगे बढ़ो। Parade stop. Parade सावधान। Parade salute. Parade বিশ্রাম। হয়ে গেছে। এবার মাল্যদান করবে। দাঁড়িয়ে থাকো।
এবার আমাদের এখানে যে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে প্রতিকৃতি দেখছো, সেই প্রতিকৃতিতে মাল্যদান করবেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়।
দাও, বাজাও, বাজাও।
প্রতিষ্ঠাতা মূর্তিতে ব্যান্ড চলবে।
ভারত লজ্জা, ছাড়ো গো ছাড়ো শোক শয্যা, করো সজ্জা, পুন কমল কনক ধন ধান্যে।
জননী গো লহ তুলে বক্ষে, শান্তনু বাসুদেব তুলে চক্ষে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো। জননী গো লহ তুলে বক্ষে, শান্তনু বাসুদেব তুলে চক্ষে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো।
কান্ডারি নাহিক কমলা, দুঃখ লাঞ্ছিত ভারত বর্ষে, শঙ্কিত মোরা সব যাত্রী, কালো সাগর কম্পন দর্শে। তোমার অভয় পদ স্পর্শে নববর্ষে পুনঃ চলিবে তরণী শুভ লক্ষ্যে।
জননী গো লহ তুলে বক্ষে, শান্তনু বাস দেহ তুলে চক্ষে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো। জননী গো লহ তুলে বক্ষে, শান্তনু বাস দেহ তুলে চক্ষে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো।
ভারত সাগর পুন পুন কোকিল পূজিত কুঞ্জে, দ্বেষ হিংসা করি চূর্ণ কর পূরিত প্রেম গুঞ্জে, দূরিত করি পাপ পুঞ্জে, তপদুঞ্জে পুন বিমল কর ভারত পুণ্যে।
জননী গো লহ তুলে বক্ষে, শান্তনু বাস দেহ তুলে চক্ষে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো। জননী গো লহ তুলে বক্ষে, শান্তনু বাস দেহ তুলে চক্ষে, কাঁদিছে তব চরণ তলে 63 কোটি নর নারী গো। উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জনপূজা, দুঃখ দৈন্য সব নাশি, কর দূরিত ভারত লজ্জা। ছাড়ো ছাড়ো শোক শয্যা, কর সজ্জা,
ফুল কমল কনক ধন ধান্যে। ক্ষেত ও কামার, গুণী ধনী লোহা পিতল তামার। তবু হেন দুঃখ কেন, কেন বিমর্ষ? ভারতবর্ষ, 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 ভারতবর্ষ তোমার আমার, তোমার আমার। শপথ জোটা, সামনে ছোটা, নয় কো থামার। নাম ন্যায় নীতি, শুভেচ্ছা প্রীতি, সুপরামর্শ। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষ। নমস্কার।
বর্ষ স্বদেশ আমার স্বপ্ন, তোমাতে আমরা লভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো।
কিরীটধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমার, তোমার উপমা তুমি তোমার, তোমার রূপে নাহি শেষ।
সঘন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশে তোর, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা।
আনিব নতুন ভোর। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো। তোমাতে আমরা লভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free.
ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো।
লেখা কুকুর খোকা। তেলের শিশি ভাঙলো বলে কুকুর করে রাগ করো, তোমরা যে সব বুড়ো খোকা, ভারত ভেঙে ভাগ করো, তার বেলা ভাঙছো প্রদেশ, ভাঙছো জেলা, জমি জমা ঘর বাড়ি, পাটের আড়ত ধানের গোলা, কারখানা আর রেলগাড়ি, তার বেলা চায়ের বাগান, কয়লা খনি, কলেজ থানা, আপিস ঘর, চেয়ার টেবিল দেওয়াল ঘড়ি, পিয়ন পুলিশ প্রফেসর, তার বেলা যুদ্ধ জাহাজ, জঙ্গি মোটর, কামান বিমান অশ্ব উট, ভাগাভাগি ভাগাভাগি চলছে যেন ঘড়ির লুট, তার বেলা তেলের শিশি ভাঙলো বলে কুকুর করে রাগ করো, তোমরা যে সব ভেঙে কোথা, বাংলা ভেঙে ভাগ করো। নমস্কার।
পরিবেশনায় ক্লাস সিক্সের ছাত্ররা সহযোগে MG madam, MM madam এবং বাকি অন্যান্য ছাত্র। হ্যালো।
না বলে সাধারণতন্ত্র দিবসই বলা উচিত, কারণ প্রজা বললে রাজা কথাটা চলে আসে। আমাদের তো আর রাজা নেই, দেশ স্বাধীন হয়েছে, এখন আমরাই হচ্ছে দেশের, আমরাই রাজা, আমরাই দেশকে ঠিক করি, আমরাই দেশকে চালাই, ঠিক আছে? এবার এই দিনটা কিন্তু ছিল পরাধীন দেশের হচ্ছে স্বাধীনতা দিবস। এর একটা ইতিহাস আমি ছোট করে বলছি যে 1929 সালের 19শে ডিসেম্বর যখন কংগ্রেসের অধিবেশন লাহোরে হচ্ছিল, লাহোর মানে খুব ঠান্ডার জায়গা, প্রত্যেক বছর কংগ্রেসের একটা করে বার্ষিক অধিবেশন হতো। সেইখানে কংগ্রেসের যারা তরুণ প্রজন্ম, জওহরলাল নেহরু, সুভাষচন্দ্র বসু, এরা তখন দায়িত্ব নিয়েছিলেন এবং তারা কংগ্রেসের যে লক্ষ্য সেটা ঠিক করেন যে ডোমিনিয়ন স্ট্যাটাস না, আমাদের লক্ষ্য হচ্ছে পূর্ণ স্বাধীনতা অর্জন। আর যতদিন পর্যন্ত না আমরা স্বাধীনতা পাচ্ছি ততদিন আমরা 26শে জানুয়ারি স্বাধীনতা দিবস পালন করব।
তারপরে 30 সাল থেকে 26শে জানুয়ারি হচ্ছে আমাদের স্বাধীনতা দিবস। এবার আমরা সবাই জানি যে 1947 সালে 15ই আগস্ট হচ্ছে আমাদের দেশ স্বাধীন হয়েছে। তাহলে ওই দিনটা গুরুত্বপূর্ণ। আবার এই দিনটা যে স্বাধীনতা দিবস ছিল, এই দিনটাকে মুছে ফেলা যাবে না। তাই ঠিক হলো, গণপরিষদে যখন আমাদের সংবিধান গৃহীত হলো, তখন ঠিক হলো যে 1950 সালের 26শে জানুয়ারি হচ্ছে আমাদের দেশের সাধারণতন্ত্র দিবস হচ্ছে আমরা পালন করবো, বা এই দিনটা থেকে আমরা আমাদের জনগণের উপরে আমরা দেশের শাসনভার অর্পণ করলাম, ঠিক আছে? এইটা হচ্ছে ইতিহাস। এখন আমাদের দেশটা একটা প্রাচীন দেশ, প্রাচীন সভ্যতার দেশ, কিন্তু জাতি হিসাবে কিন্তু আমরা আধুনিক। এমনকি আমাদের ভাষাগুলোও কিন্তু এখনও বিভিন্ন ফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছে। একটা দেশ তার সংবিধান, যেটা আমাদের দেশের হচ্ছে ধর্মগ্রন্থ বলা যায়, এই সংবিধানের দ্বারাই আমরা পরিচালিত হই। সব ধর্মের মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই সংবিধান মেনে চললে দেশ কিন্তু এগোবে। তাই এই সংবিধানের যে আদর্শ, সেগুলো আমাদের বলা হয়েছে বাক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, ধর্ম পালনের স্বাধীনতা, এগুলো যেমন আছে, আবার কিছু মৌলিক যে দায়িত্ব সেগুলো কিন্তু আমাদের পালন করতে হবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে আমাদের যে জাতীয় পতাকা, তাকে কোনোভাবে অবমাননা করা যাবে না। জাতীয় সম্পত্তি সেগুলোকে রক্ষা করতে হবে। আমাদের বিদ্যালয় কিন্তু জাতীয় সম্পত্তির মধ্যে পড়ে, এর কোনো কিছু নষ্ট করা যাবে না, ঠিক আছে? এইরকম কিন্তু সব দায়িত্ব এবং কর্তব্য এগুলো আমাদের সংবিধানে বলা আছে। তাই এইগুলো আমরা মেনে চলবো। আজকে দেশ অনেকটা এগিয়েছে, এখনই কিন্তু অনেক আমাদের কাজ করতে হবে, আর আমাদের দেশ এগিয়ে যাবে। দেশে এগিয়ে গেলে আমরা সবাই এগোবে। সুতরাং এইভাবে আমাদের কাজ করতে হবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।